একটু
আর কয়টা দিন বাঁচতে আমায় দে দয়াল নিতাই, যাইতে হবে ঠাকুর বাড়িতে।
আপনি বাড়ি কোন জায়গায় কাকা? কোথায় থেকে আসছেন?
মধুশ্বরী সাদুল্লাপুর, বগুড়া জেলা, শিবগঞ্জ সদর ইউনিয়নে এবং শিবগঞ্জ থানা।
কবে আসছেন এখানে? বগুড়া জেলার থেকে আসছেন? এই যেখানে চলে আসছি রাজশাহী প্রেমতলী খেতরি ঘাট, খেতরি ঘাটে। তো এখানে যেই সনাতন ধর্মে হিন্দু ধর্মের যেই কার্যক্রম বা গঙ্গা স্থান বা চান করা হয়ে থাকেন, তো এখানে দেশ দেশান্তর থেকে অনেক লোক এসেছে। কোথায় থেকে আসছেন?
আমরা জয়পুরহাট থেকে এসেছি, আমরা রবিবারে এসেছি রাত এগারোটায়।
রবিবারে আসছেন, রাত এগারোটাতে আসছেন না?
হ্যাঁ,
সপরিবার নিয়ে না একাই?
ফ্রেন্ড বন্ধু বান্ধব নিয়ে আসছি।
ও, এর আগে কখনো আসছেন এখানে?
হ্যাঁ, এর আগেও আসছি আমি, এবারও আসলাম।
তো গতবারের চেয়ে এবার কি কোনো মানে তফাৎ কিছু মানে খুঁজে পাচ্ছেন?
না, কত পরে একটু বেশি ছিল, তো এবারে একটু হালকা হলো, একটু কম।
এই যেখানে দেখতে পাচ্ছেন এটা পুঁটি, আর এই যে এটা কি মাছ লম্বা এটা দেখি,
ওটা রুই।
এইটা কি মাছ বলে?
এটা কেকলে।
হ্যাঁ, ক্যাকলে মাছ।
কেকলে।
তামাল গাছটার বয়স কত হবে কাকা? প্রায় প্রায় এটা নরোত্তম ঠাকুরের ভাস্কর্য আর প্রতিমা। আর এই তামাল গাছটা প্রায় আটশো থেকে নয়শো বছর আগেকার প্রাচীন পুরাতন এই তামাল গাছটা। এখনো যে এই গাছটা এভাবে অক্ষত আছে, এখনো গাছে পাতা গজায় বা গাছটা যেভাবে এখনো আছে প্রায় আট নয়শো বছর আগেকার প্রাচীন যে পুরাতন গাছটা।